আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। আব্বাসী খলিফা হারুন রশিদের শাসনামলে এক পাগল ছিল, যার নাম ছিল বাহলুল। সে সবসময় কবরস্থানে থাকত, কবরস্থানেই বসবাস করত। কবরস্থানে থাকা অবস্থায় একদিন খলিফা হারুন রশিদ তার পাশ দিয়ে যাচ্ছিলেন। বাদশাহ বা খলিফা হারুন রশিদ বাহলুল পাগলকে উদ্দেশ্য করে বললেন, ওই পাগল, ওই বাহলুল, তোমার কি কখনো জ্ঞান ফিরবে না? বাদশার এক কথা শুনে বাহলুল পাগল নাচতে নাচতে গাছের উপরে উঠে গেল এবং সেখান থেকে বাদশাহ হারুন রশিদকে লক্ষ্য করে বলল, ওই হারুন, ওই পাগল, তুমি কি কখনো জ্ঞান ফিরে পাবে না? একথা শুনে বাদশাহ হারুন রশিদ গাছের নিচে গেলেন এবং বললেন, পাগল আমি নাকি তুমি? তুমি তো সর্বদা কবরস্থানে বসবাস করো। তখন বাহলুল পাগল বলল, আমি তুমি যেই রাজপ্রাসাদে থাকো সেটা হচ্ছে ক্ষণিকের আবাসস্থল, এটা হচ্ছে অস্থায়ী ঠিকানা। আর তুমি অস্থায়ী ঠিকানায় থেকে চিরস্থায়ী ঠিকানা, অর্থাৎ আমি স্থায়ী ঠিকানা, অর্থাৎ আমি যে কবরস্থানে বাস করি সেটা হচ্ছে স্থায়ী ঠিকানা, এখানে আসতে তুমি অপছন্দ করো। অথচ তুমিও জানো যে একদিন অবশ্যই তোমার এই অস্থায়ী রাজপ্রাসাদ ছেড়ে এই স্থায়ী ঠিকানা কবরস্থানে আসতে হবে, তারপরও তুমি এটাকে এড়িয়ে চলছ, এটাকে অপছন্দ করছো। অথচ আমি মৃত্যুর পূর্বেই স্থায়ী ঠিকানা, স্থায়ী আবাসস্থল কবরস্থানে বসবাস করছি। এখন তুমি বলো, পাগল আমি নাকি তুমি? একথা শুনে বাদশার অন্তরে কম্পন সৃষ্টি হলো। বাদশাহ কাঁদতে কাঁদতে নিজের দাড়ি ভিজিয়ে ফেললেন। বললেন, তুমি সত্যবাদী, তুমি ঠিক বলেছ, এবং আমাকে আরো কিছু উপদেশ দাও যেন জীবনে মেনে চলতে পারি। তখন বাহলুল বললেন, তোমার উপদেশের জন্য কোরআন কারিমেই যথেষ্ট। তুমি কোরআনকে আঁকড়ে ধরো, তাহলেই তুমি সঠিক দিশা পাবে। তখন বাদশাহ হারুন রশিদ বললেন, ঠিক আছে, তোমার যদি কোনো অভাব থাকে বা তোমার যদি কোনো চাহিদা থাকে তাহলে আমার কাছে বলো, আমি অবশ্যই অবশ্যই এগুলা পালন করব, মানে পুরা করে দেব। তখন বাহলুল বললেন যে আমার তিনটা অভাব আছে।
যদি তুমি এগুলা পূরণ করতে পারো, সারা জীবন তোমার কৃতজ্ঞতা আদায় করব। বললেন বাদশাহ বললেন, তুমি নিঃসংকোচে বলতে পারো, আমি অবশ্যই সেগুলো পুরা পুরা করব। তখন বাহলুল বললেন, আমার এক নম্বর অভাব হচ্ছে যখন আমার মৃত্যুর সময় হবে তখন তুমি আমাকে আয়ু বৃদ্ধি করে দেবে। বাদশাহ বললেন, এটা আমার দ্বারা সম্ভব নয়। বাহলুল বললেন, আমার দ্বিতীয় অভাব হচ্ছে বা দ্বিতীয় চাহিদা হচ্ছে যে মৃত্যুর ফেরেশতা থেকে আমাকে রক্ষা করতে হবে। তখন বাদশাহ বললেন, এটাও আমার দ্বারা সম্ভব নয়। তিন নম্বর চাহিদা হলো যে আমাকে জান্নাতে প্রবেশ করাতে হবে এবং জাহান্নাম থেকে রক্ষা করতে হবে। বাদশাহ বললেন, এটাও আমার আমার পক্ষে সম্ভব নয়। তখন বাহলুল বললেন, তাহলে তুমি কোনো বাদশাহী নয়, তুমিও কারো না কারো অধীনস্থ।
তোমার কাছে আমার কোনো প্রার্থনা বা চাওয়া নেই। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ার রং তামাশা ছেড়ে পরকালের কবরের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন।